Hi everyone, welcome to our channel Desh Bidesher Golpo. আজকে চলে আসলাম আমার কিছু প্রিয় ভাই বোনদের প্রশ্নের উত্তর নিয়ে। এই যে কফি বানিয়ে নিয়েছি, কফি খেতে খেতে আজকে এই কোশ্চেনের আনসারগুলি করার চেষ্টা করব। প্রচণ্ড ঠান্ডা বেলজিয়ামে, অনেক ঠান্ডা পড়েছে। বেলজিয়াম শুধু না, বিভিন্ন দেশেই প্রচণ্ড ঠান্ডা। গতকাল রাত্রে বেলজিয়ামে স্পা, তারপরে আরও কিছু জায়গায় -12 হওয়ার কথা ছিল আর কি, প্রচণ্ড ঠান্ডা। তে এনিওয়ে, আজ আমি আসলে দীর্ঘদিন যাবতই চিন্তা করছি যে আমাকে ইনবক্সে অনেক দিন যাবৎ বেশ কিছু ভাই বোনেরা মানে বেশ কিছু কোশ্চেন করে আসছে এবং এই কোশ্চেনগুলির আনসার করার জন্য তারা অনেকবারই রিকোয়েস্ট করেছে, কিন্তু আসলে সময় স্বল্পতার কারণে আমার এই কোশ্চেনগুলির আনসার করা হয়নি। সেই জন্য আমি সবার আগে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এত দেরিতে আনসার করার জন্য। আপনারা হয়তো অনেকে রেগে আছেন আমার উপরে, আসলে তা না। আমাদের এই চ্যানেলটা অ্যাকচুয়ালি একটা ভিন্ন উদ্দেশ্য নিয়ে তৈরি করেছি তো, যার জন্য ওই সাইটটাতে আমাদের অ্যাটেনশনটা, এই দিকটা আমরা অতটা এই দিকটা নিয়ে চিন্তা করিনি, যার জন্য এই কোশ্চেনের আনসারগুলি করতে অনেক দেরি হয়ে গেল। আর প্রিয় ভাই বোনদের আমি রিকোয়েস্ট করব, আপনারা প্লিজ ইনবক্সে কমেন্ট না করে ইউটিউবে গিয়ে করবেন। ইউটিউবে গিয়ে করলে মানে আমাদের জন্য একটু ভালো হয়। তে এখানে ইনবক্সে অসংখ্য কমেন্টস আসছে। তে এখানে যে কমেন্টগুলি করা হয়েছে, যে কোশ্চেনগুলি মানে জানতে চাওয়া হয়েছে, আজকে একটা ভিডিওতে পুরো প্রশ্নের উত্তর দেওয়া কোনোভাবেই সম্ভব না। আজকে আমি শুধু দুইটা পার্ট নিয়ে আলোচনা করব, আর পরবর্তী ভিডিওগুলি আসছে সেই ভিডিওগুলির মাধ্যমে আপনারা বাকি কোশ্চেনগুলির আনসার ইজিলি পেয়ে যাবেন। আর সেই জন্য আপনাদের করতে হবে কি, যদি সম্ভব হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পাশেই থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। তাহলে আপনারা জানতে পারবেন কখন কোন ভিডিও আমরা দিচ্ছি। ভিডিওর মাধ্যমে অ্যাকচুয়াল সিচুয়েশনটা সব কিছুই বুঝতে পারবেন। তে আমাদের এই চ্যানেল থেকে অলওয়েজ আমরা মানে মিক্স কন্টেন্টগুলি দিয়ে যাচ্ছি। এই কারণে কোনো একটা সাইট আমরা সাইটের উপরে বা কোনো একটা পার্টির উপরে আমরা শুধু ভিডিওগুলি দিচ্ছি না, যাতে মানুষ বোর ফিল না করে এবং প্রতিটা ভিডিওতে এনজয় করতে পারে। এই জন্য বিভিন্ন ধরনের মিক্স কন্টেন্টগুলি আপাতত দেওয়া হচ্ছে। পরবর্তীকালে হয়তো চিন্তা করব যে এটা সেপারেট করা যায় কি না, এটা ইন ফিউচারে দেখা যাবে আর কি। এনিওয়ে, আমরা যে প্রসঙ্গে আসছিলাম, আমার প্রিয় ভাই বোনেরা অনেকগুলি কোশ্চেন করেছেন। তার মধ্যে বেশ মানে মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেনগুলি আমি তুলে ধরছি আর কি, কিন্তু আমি সবগুলি আজকে ডিসকাস করতে পারবো না। আমি দুটা পার্ট নিয়ে আজকে ডিসকাস করব। সেটা হচ্ছে চাইল্ড বেনিফিট এবং বেলজিয়ামের সোশ্যাল বেনিফিট। এটা আপনারা জানতে চেয়েছেন এখানে চাইল্ড বেনিফিট কেমন দেওয়া হয়, তারপরে সোশ্যাল বেনিফিটটা কেমন দেওয়া হয়। তো এটার উপরেই আজকের আলোচনাটা থাকবে। আর পরবর্তীকালে পরবর্তী ভিডিওগুলিতে আপনারা কিভাবে বেলজিয়ামে এসে মানে বৈধ ওয়েতে, লিগাল ওয়েতে এসে এখানে কিভাবে সেটেল হবেন, এটা সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা আমরা দিব। মানে যে ধারণাগুলি অতীতে আমরা সবাইকে দিয়ে আসছি, ইউরোপে যদি কেউ সেটেল হতে চান, মানে বিশেষ করে বেলজিয়ামে, তাহলে কিভাবে এখানে সেটেল হওয়া যায় তার উপরেই থাকবে ভিডিওগুলি। আরেকটা কোশ্চেন ছিল আপনাদের যে এদেশের বিজনেস মানে কিভাবে শুরু করা যায় এবং কত টাকা লাগে এই বিজনেস শুরু করতে বেলজিয়ামে। তে এই বিজনেস সম্পর্কে আমাদের মানে চ্যানেল থেকে চ্যানেলে দুইজন ব্যক্তিকে আমরা ইনভাইট করেছি। তাদের সরাসরি ইন্টারভিউর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে এদেশে কিভাবে বিজনেস স্টার্ট করা যায়, বিজনেসের বিভিন্ন নিয়মকানুন এবং কত টাকা স্বল্প পয়সায় বিজনেস এখানে স্টার্ট করা যায় কিনা, এই বিষয়গুলির উপরে ওই ভিডিওটা থাকবে। সো আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আজকে আমি আলোচনা করব দুটা পার্ট নিয়ে, একটা চাইল্ড বেনিফিট আর একটা সোশ্যাল বেনিফিট। তে প্রথমে আসি চাইল্ড বেনিফিট নিয়ে। এদেশে আপনাদের কোশ্চেনটা ছিল এমন যে চাইল্ড বেনিফিট কেমন দেওয়া হয়। এখানে চাইল্ড বেনিফিটটা ডিপেন্ড করে বাবা মার ইনকামের উপরে।
এখানে যদি কেউ ভালো জব করে বা ডিক্লেয়ার জব করে অথবা কেউ বিজনেসের সঙ্গে বিজনেস করছে, সেক্ষেত্রে তাদের চাইল্ড বেনিফিটটা ইনকামের উপরে ডিপেন্ড করে নির্ধারণ করা হয়। মানে ভালো জব করলে বা বিজনেসের সঙ্গে থাকলে তাদের বেনিফিটটা কম পাবে, তারা কম পাবে। আর যারা সোশ্যাল বেনিফিট নিচ্ছে বা যাদের কোনো ইনকাম নেই, কাজকর্ম নেই, তাদের চাইল্ড বেনিফিটটা অনেক বেশি হবে, আমাদের চাইতে প্রায় অনেকটাই বেশি আর কি। তে এখন এখানে আবার নিয়ম আছে, এখানে নিয়ম আছে, এখানে মানে এবার প্রথম বাচ্চার ক্ষেত্রে যে বেনিফিটটা গভর্নমেন্ট থেকে আপনাকে দেওয়া হবে, সেকেন্ড বাচ্চার ক্ষেত্রে আরেকটু বেশি দেওয়া হবে, থার্ড বাচ্চার ক্ষেত্রে আরেকটু বেশি দেওয়া হবে, ফোর্থ বাচ্চার ক্ষেত্রে আরেকটু বেশি দেওয়া হবে। এরকম করে করে মানে বাচ্চা যত বাড়বে বেনিফিটটাও তত বাড়বে। আমি একটা জিনিস আপনাদের সাথে একটা ফ্যামিলির কথা শেয়ার করি। আমি তো এখানে আছি, আমি আমার হাজব্যান্ড অনেক বছর আছে, এটা 30 বছরের উপরে হয়ে গেছে। আর আমি আছি বেলজিয়ামে 25 বছর যাবৎ, 25, সরি 26 বছর পড়েছে, 26 বছর যাবৎ বেলজিয়ামে আছি। এখন আমরা বিজনেসের সঙ্গে জড়িত 24 বছর যাবৎ। আমার তো অনেক ক্লায়েন্টের সঙ্গে আমার এবং আমার হাজব্যান্ডের অনেক পরিচয় আছে। তো আমার যেখানে আমার শপটা, ঠিক শপের সাইডে একটা আফ্রিকান ফ্যামিলি থাকতো, একটা আফ্রিকান ফ্যামিলি থাকতো। সেই ফ্যামিলিতে 9 জন বাচ্চা। তো ওই মাদামটা আমার শপে আসতো, হ্যাঁ, তার সঙ্গে বেশ কথাবার্তা হতো, গল্প টল্প হতো। তে ওই মাদামের 9টা সন্তান এবং 9টা সন্তানের মধ্যে ওখানে সবচেয়ে ছোট যে সন্তানটা, সেটার মাত্র বয়স তখন 2 বছর চলছিল। তে এখন এই 9টা সন্তানের জন্য সে গভর্নমেন্ট থেকে বেনিফিট পাচ্ছে কত জানেন? সরি, সে গভর্নমেন্ট থেকে বেনিফিট পাচ্ছে 4000 ইউরো। এখন বর্তমান কারেন্সিতে আপনি চিন্তা করে দেখেন, 4000 ইউরো, 4000 ইউরো মানে কত টাকা আসে বাংলাদেশি টাকায়? এখন সে 9টা সন্তানের জন্য 4000 ইউরো পাচ্ছে। আর যেহেতু সে মানে ডিভোর্সি, মানে হাজব্যান্ডের সঙ্গে থাকে না, সেই জন্য গভর্নমেন্ট থেকে তাকে আবার দেওয়া হচ্ছে 1600 ইউরো। তাহলে তার ইনকামটা কি দাঁড়ায়? 4000 ইউরো প্লাস 1600 ইউরো, এটা আসছে 5600 ইউরো। এখন 5600 ইউরোতে বাংলাদেশি টাকা হিসাব করে দেখেন কত আসছে। তাহলে এই ছিল এই আফ্রিকান ফ্যামিলির ওই মহিলা, সে মহা খুশিতে। আমি একদিন জিজ্ঞেস করলাম যে, "মাদাম, তোমার ৯টা সন্তান, এটা তুমি কিভাবে মানে করো, এদের টেক কেয়ার করো?" তখন বলে যে, "এটা কোনো ব্যাপার না, এটা আসলে হয়ে যায় আর কি।" এটা বলে। আবার সে ইয়েতে চুরি করে, মানে ব্ল্যাকে সে কাজও করে, টুকটাক কাজ করে। একটা ফ্যামিলিতে যদি ৯টা ইয়ে থাকে, সন্তান থাকে এবং তাদের ইনকাম যদি এমন হয়, তাহলে বোঝেন যে এখানে কি কাজ করার আর কোনো দরকার আছে? এটা বসে বসেই তো প্রতি মাসে সে গভর্নমেন্ট থেকে এত টাকা পাচ্ছে আর কি। এটা এই জিনিসটা আসলে আমি মাঝে মাঝেই চিন্তা করি যে এই জন্যই তো বিভিন্ন দেশের মানুষরা, তারা মানে অন্যান্য দেশ থেকে যারা আসছে, তারা অনেকেই ৫টা, ৬টা, ৭টা এরকম করে বাচ্চা নেয়, শুধু এই সোশ্যাল বেনিফিটটা ভালো দেখে। কারণ যাদের কাজ নেই তাদের ক্ষেত্রে অনেক বেশি টাকা, আর যাদের কাজ আছে, ভালো কাজ আছে এবং বিজনেস করে, হ্যাঁ, তাদের চিত্রটা আবার ভিন্ন। তাদের গভর্নমেন্ট থেকে ইনকামের উপরে, বাবা মার ইনকাম ভালো থাকলে সেক্ষেত্রে অত বেশি পাওয়া যাবে না আর কি। এই তো ছিল মানে চাইল্ড বেনিফিটের ব্যাপারটা। তবে সবাই মানে কম বেশি যাই পাক না কেন, সবাই এখানে চাইল্ড বেনিফিট পায়। প্রথম বাচ্চার ক্ষেত্রে যতটা পাবে, সাপোজ প্রথম বাচ্চার ক্ষেত্রে যদি কেউ 200 ইউরো পায়, সেকেন্ড বাচ্চার ক্ষেত্রে আরেকটু বেড়ে যাবে আর কি। এরকম করে বাড়তেই থাকবে। আর যাদের ৪টা বাচ্চা বা ৩টা বাচ্চা, তাদের ক্ষেত্রে আবার গভর্নমেন্ট থেকে ট্যাক্সটা অনেক কম দিতে হবে আর কি। এটাও আরেকটা সিস্টেম এই দেশের। এই তো মানে আশা করি আপনারা বুঝতে পারছেন যে চাইল্ড বেনিফিটটা কেমন এখানে। আমি কতটুকু বুঝাতে পেরেছি আমি জানি না, তবে আমি আশা করছি যে আপনারা এই চাইল্ড বেনিফিটের ব্যাপারটা বুঝতে পারছেন। তো এখন সেকেন্ড স্টেপ নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আমার প্রিয় ভাই বোনেরা, এখন আমরা একটু ডিসকাস করি সেকেন্ড পার্টটা নিয়ে, যে সোশ্যাল বেনিফিট এক একটা ফ্যামিলিকে কেমন দেওয়া হয়। তো এই ভিডিও করার আগে আমি সোশ্যাল অফিসের গিয়ে সোশ্যাল অ্যাসিস্ট্যান্টের সাথে কথা বলে অ্যাকচুয়াল ব্যাপারটা জেনে তারপরে কিন্তু এই ভিডিওটা আমি করছি। কারণ আসলে কত টাকা পে করে একটা ফ্যামিলিকে, এটা সম্পর্কে তো আমাদের তেমন জানা ছিল না। হ্যাঁ, তবে স্মার্ট একটা অ্যামাউন্ট পে করে এটা আমরা জানি। যার জন্য ও মানে সত্য যে তথ্যটা ওটা জেনে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এখানে আমাকে সোশ্যাল অফিস থেকে ওরা বলেছে যে একটা মেয়ে অথবা ছেলে যদি কেউ ডিভোর্সি হয়, হ্যাঁ, সে যদি আলাদা বাসায় থাকে, হাজবেন্ড বা ওয়াইফ আলাদা বাসায় যদি থাকে, তাহলে একটা ফ্যামিলির জন্য ওরা পে করে 1600 ইউরো। 1600 ইউরো মানে বাংলাদেশি টাকায় প্রায় 1,70,000 টাকার উপরে বর্তমান কারেন্সি অনুযায়ী। আর যদি কেউ ফ্যামিলির সঙ্গে থাকে, হ্যাঁ, ডিভোর্সি যদি না হয়, ডিভোর্সি না হয়ে হাজব্যান্ডের সাথে যদি থাকে, তাহলে সেক্ষেত্রে ওরা পে করবে হাজব্যান্ডের ইনকামের উপরে বিষয়টা ডিপেন্ড করে। যদি হাজব্যান্ডের ইনকাম কম হয় তাহলে হচ্ছে ওয়াইফকে পে করবে 800 ইউরো, 800 ইউরো বা 750 ইউরো এরকম আর কি। হ্যাঁ, ওরা বলল। তে এখন 800 ইউরো হলো বাংলাদেশি টাকায় প্রায় 90,000 টাকার উপরে। তে এখন যদি এটা হচ্ছে যদি ফ্যামিলির সাথে থাকে বা হাজব্যান্ডের সাথে থাকে, হাজব্যান্ডের ইনকাম আছে ওয়াইফের নাই, অথবা ওয়াইফের ইনকাম আছে হাজব্যান্ডের নাই, সেক্ষেত্রে মানে এই অ্যামাউন্টটা গভর্নমেন্ট থেকে দেয়। আর যদি সেপারেট থাকে, সেপারেটের চিত্রটা ভিন্ন, আমি তো বললাম 1600 ইউরো এটা সেপারেট থাকলে। এবং এই যে যারা সেপারেট থাকে তাদের শুধু 1600 ইউরো যে দিবে তা কিন্তু না, 1600 ইউরোর সঙ্গে তার বাসের টিকিট, ট্রেনের টিকিট, মেডিকেল খরচ, সমস্ত কিছু গভর্নমেন্ট থেকে বেয়ার করবে। হ্যাঁ, আর যারা ফ্যামিলির সঙ্গে আছে, তারা শুধু ওই অ্যামাউন্টটাই পাবে, এটার জন্য অ্যামাউন্টটা পাবে, প্লাস বাসের টিকিট, ট্রেনের টিকিট এগুলি ফ্রি পাবে। কিন্তু অন্যান্য দিক মেডিসিনটাও ফ্রি মনে হয় দিবে, যে ফ্যামিলি থেকে যে নেবে তার জন্য আর কি, এইরকম। তো এখন এই তো ছিল বেলজিয়ামের সোশ্যাল সিস্টেম। আমি জানি আসলে বাংলাদেশে যারা আছেন তাদের অনেক কিউরিওসিটি যে আমরা বিদেশে কেমন থাকি, কি অবস্থায় থাকি, বিদেশের সিস্টেমগুলি কি, এগুলি জানার অনেক আগ্রহ সবার। তে এখন এই তো আমিও যখন বাংলাদেশে ছিলাম তখনও আমারও বিদেশ সম্পর্কে অনেক কিউরিওসিটি ছিল। সবাই আমরা মনে করি বিদেশ মানে একটা হ্যাভেন, তাই না? হ্যাঁ, আসলে এটা যে অ্যাকচুয়ালি হ্যাভেন তা ঠিক না, এখানেও দুঃখ কষ্ট আছে, এখানেও মানে মানুষ অনেক প্রবলেমে আছে।
এখানেও অনেক কিছু আছে আর কি, শুধু যে এটা স্বর্গরাজ্য তা কিন্তু না। এই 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 জিনিসগুলি আমাদের এই পরবর্তী ভিডিওগুলিতে ধারাবাহিকভাবে আসছে আগামী দিনগুলিতে। আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকলে এদেশের চিত্রগুলি বুঝতে পারবেন। আমরা তুলে ধরার চেষ্টা করছি। আমাদের এখানে সুখ দুঃখের পাশাপাশি যে কষ্টও আছে সেটার উপরেও আমাদের ভিডিও আসছে সামনে, একটু বেশ কয়েকটা দিন সময় লাগবে। তে এখন আপনারা মানে কিছুটা হলেও তো বুঝতে পারলেন যে আসলে ইউরোপের চাইল্ড বেনিফিটটা কেমন, সোশ্যাল বেনিফিটটা কেমন। আর আজকে আলোচনাটা এই পর্যন্তই থাক, কারণ সবগুলি ইনক্লুড করে যদি আজকে আপনাদের কোশ্চেনগুলির আনসার করতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারাও অনেক বোর ফিল করবেন। তাই আজকে আর না বলে সেকেন্ড পার্টটা আমাদের থাকবে যে বৈধ লিগাল উপায়ে লিগালভাবে বেলজিয়ামে এসে কিভাবে সেটেল হওয়া যায়, কিভাবে ইউরোপে সেটেল হওয়া যায়, এটার উপরে আমাদের নেক্সট ভিডিওটা মানে আসছে আর কি। অল্প কয়েকদিনের মধ্যেই ভিডিওটাও আসবে। সো আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকেন, সঙ্গে থেকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকেন, তাহলে সমস্ত তথ্য একটু একটু করে হলেও জানতে পারবেন। আমি আসলে অন্য পার্ট নিয়ে কাজ করার কারণে আপনাদের এই মানে ভিডিওর আপনারা যে কোশ্চেনগুলি আমাকে করেছেন এই কোশ্চেনগুলির উপরে ভিডিও তৈরি করতে আমার অনেকটাই দেরি হয়ে গেল। আবারও আমি এক্সট্রিমলি সরি এই জন্য। তে নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।